পটুয়াখালীর কুয়াকাটায় কলাপাড়ার মম্বিপাড়া নতুনবাজার গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ৫ অক্টোবর রোববার ভোর ৪:৩০টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় তিনটি দোকান পুড়ে যায় এবং প্রায় ৪০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা।
20 লক্ষ টাকার মতো। আর এক দোকানে, দুই দোকানেই বা এইভাবে মাল ছিল, আর একটা কম ছিল। আর মসজিদের একটা ওয়াল, সেটা আগুনের তাপে সেটা ধ্বংস হয়ে গেছে।
প্লাস কসমেটিক্স, জুতা সহ অনেক মালামালের আইটেম আমার দোকানে ছিল। আমি রাত্র 4টার দিকে সম্ভবত আমি খবর পাই, আমি দৌড়ে আসি, আইসে আমি আগুন নিভানোর জন্য চেষ্টা বহুত করছি।
দোকানটা মানে ভর্তি ছিল, 15 ফুট বাই 10 ফুট দোকান, কিন্তু এর ভিতরে কোনো ফাঁক ছিল না, মানে একদম ভরপুর মালে গাদানো ছিল। এতে মোটামুটি আমার 10 থেকে 14-15 লক্ষ টাকার মাল ক্ষতি হয়েছে।
স্থানীয়রা জানান, ফজরের আজানের সময় মসজিদের মোয়াজ্জেম প্রথমে আগুন দেখতে পান। তাৎক্ষণিক তিনি মসজিদের মাইকে খবর দিলে ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন এলাকাবাসী। পরে ফায়ার সার্ভিসে খবর দেন তারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে কলাপাড়া ফায়ার সার্ভিস।
বাংলাদেশের একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা এখন আরও নিরাপদ, আধুনিকতায় আরও এক ধাপ এগিয়ে।
পরে কুয়াকাটায় পৃথক ফায়ার সার্ভিস স্টেশন না থাকায় বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা প্রকাশ করেন স্থানীয়রা।
গভীর রাতে একটা দোকানে আগুন লাগে, কারেন্টের মাধ্যমে লাগে না কয়েলের মাধ্যমে এটা আমরা শনাক্ত করতে পারি নাই। এরপরে আগুন লাগার পরে এলাকাবাসী ওইটা দেখার পরে বিভিন্ন মানুষ এক জায়গায় জড়ো হয় আর আগুন নিভাতে।
আমরা এখানে কোনো ফায়ার সার্ভিসের কোনো সুযোগ সুবিধাই পাই না। যখন ফোন দেওয়া হয় আগুন লাগার তাৎক্ষণিক আমরা ফোন দিই, তার আগে তো আমরা জানি না যে এখানে আগুন লাগবে কি না লাগবে। যখন ফোন দেওয়া হয় ওই জায়গা থেকে, কলাপাড়া থেকে, সুদূর কলাপাড়া, অনেক দূর এখান থেকে, এখান থেকে আসতে আসতে 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। যে আমরা এখানে আইসা যে আগুন নিভাইবে এরকম কোনো সিস্টেম নাই। যখন আসে তখন আমাদের মতো গরিব দুঃখীদের মানুষের মনের আশা, অনেক পুঁজি আমরা নিমিষেই চোখের সামনে ধ্বংস হয়ে যাইতে দেখি।
এদিকে ব্যাটারির দোকান থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে জানিয়েছেন কলাপাড়া ফায়ার সার্ভিসের ইনচার্জ।
আজকে ভোর 4টার সময় যদি বলেন এটা।
মানে হ্যাঁ, আচ্ছা ভাই, বিষয়টা কি হয়েছিল মানে কোনো ধারণা করতে পারছেন কিনা?
হ্যাঁ ভাই, ওটা ওইখানে একটা ভাই ওই আপনার ব্যাটারির দোকান ছিল একটা, বুঝছেন?
জি।
ওই ব্যাটারি চার্জ দেওয়া ছিল, ওইখান থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট আর কি, ওইভাবে আগুনটা লাগে। তিনটা দোকান ছিল, ব্যাটারির দোকান একটা, আর একটা কাপড়ের দোকান, একটা চায়ের দোকান।
আপনার নাম কি বলছিলেন?